নমস্কার বন্ধুরা, জয় বাংলা। DVC র ছাড়া জলে বন্যা প্লাবিত বাংলার বেশ কয়েকটি জেলা, মানুষ আজ ঘর ছাড়া। রাজ্য সরকারের দায় সবচেয়ে বেশি এতে। সারা বছর কোথায় থাকে তারা? DVC র সাথে কথা বলে ড্যামগুলোর ড্রেজিংয়ে বাধ্য করে না কে? বাংলার জেলায় জেলায় আজ ভয়াবহ বন্যা, এর দায় রাজ্য সরকার ও কেন্দ্র সরকার উভয়কেই নিতে হবে। তাই রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের কাছে বাংলা পক্ষের কিছু সুস্পষ্ট দাবি রয়েছে। দাবিগুলি প্রথমত রাজ্য সরকারের কাছে করা হয়েছে। প্রথমত, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে বন্যায় ক্ষতিগ্রস্ত প্রতিটা মানুষকে সুষমভাবে ত্রাণ দিতে হবে, পানীয় জল, খাবার, ওষুধ ইত্যাদি দিতে হবে। কোনো দল দেখা যাবে না, কোনো ত্রাণ দুর্নীতি চলবে না। দ্বিতীয়ত, যাদের বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের বাড়ি মেরামতির জন্য আর্থিক সাহায্য করতে হবে। তৃতীয়ত, হাজার হাজার কোটি টাকার ফসল নষ্ট হয়েছে, শস্য বিমার মাধ্যমে নষ্ট হওয়া ফসলের ক্ষতিপূরণ দিতে হবে। চার নম্বর, বন্যার পর নানা রকম জলবাহিত রোগ দেখা দেয় এবং সাপের উপদ্রব বাড়ে। রাজ্য সরকারকে পর্যাপ্ত ডাক্তার ও ওষুধের ব্যবস্থা করতে হবে। পাঁচ নম্বর, ডিভিসিকে চাপ দিয়ে প্রতিটা ড্যাম সংস্কার করাতে হবে। DVC র এক তৃতীয়াংশ মালিকানা আছে রাজ্যের, তা কাজে লাগিয়ে ব্যবস্থা করতে হবে যাতে আগামীতে এমন পরিস্থিতি না হয়। ছয় নম্বর, মালদা ও মুর্শিদাবাদে গঙ্গা ভাঙ্গন বা বন্যা রোধে কেন্দ্র সরকারের উপর চাপ সৃষ্টি করতে হবে। গঙ্গা বাঁধ মেরামতি কেন্দ্র সরকারের দায়িত্ব ও এখতিয়ার। সাত নম্বর, ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করতে পদক্ষেপ নিন। এবার আসা যাক বাংলা পক্ষের কেন্দ্র সরকারের কাছে কি কি দাবি রেখেছে। প্রথমত, বাংলা থেকে প্রচুর প্রত্যক্ষ ও পরোক্ষ টাকা কিংবা ট্যাক্স তোলে দিল্লি, মানে কেন্দ্র সরকার। আমফান, বন্যা, বুলবুল, ইয়াস কোনো সময়ই বাংলার ক্ষতিগ্রস্ত মানুষের পাশে থাকে না দিল্লি। কেন্দ্র সরকারের কাছে বাংলা পক্ষের স্পষ্ট দাবি, বাংলাকে কমপক্ষে বিশ হাজার কোটি টাকা দিতে হবে ক্ষতিপূরণ বাবদ। দ্বিতীয়ত, মুর্শিদাবাদ ও মালদার গঙ্গাবাঁধ মেরামতি দ্রুত শুরু করতে হবে, বারবার ক্ষতিগ্রস্ত হচ্ছে বাংলার মানুষ এতে। তৃতীয়ত, ডিভিসিকে চাপ দিয়ে প্রতিটা জলাধার সংস্কার করতে বলুন। জল ধারণ ক্ষমতা এখন অনেক কমে গেছে তাতে, কারণ ড্রেজিং হয় না। বাংলাকে বন্যায় বারবার ভুগতে হয়। DVC কে চাপ দিন, বাংলাকে শত্রু মনে করে বাংলার ক্ষতি করবেন না আর।
বাংলা ভারতের একটি রাজ্য, ভারত স্বাধীন করেছে বাঙালি। চার নম্বর, ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করতে পর্যাপ্ত টাকা দিন। Pray for Bengal, fight for Bengal. আসুন এইভাবে আমরা সবার পাশে থাকি, বাংলার পাশে থাকি। অনেক হয়েছে pray for Uttarakhand, pray for Kerala, pray for Kashmir. আসুন, প্রে ফর বেঙ্গল তো কোনোদিন হয়নি। এই উদ্যোগকে স্বাগত জানাই, এই উদ্যোগকে আসুন গ্রহণ করি, না হলে আমরা বাঁচব না, না হলে ভবিষ্যৎ বাংলা অন্ধকারের মুখে পড়বে। আসুন এই ভয়াবহ বন্যায় বিপদে থাকা মানুষগুলোর পাশে থাকি। আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে এই দুর্যোগের বিরুদ্ধে লড়াই করি, সেই অসহায় মানুষদের পাশে থাকি, অসহায় বাঙালিদের পাশে থাকি। অবশ্যই বাংলা পক্ষ রয়েছে সব সময় বাঙালির পাশে, তাদের পাশে। জয় বাংলা।